অসুবিধা নেই, আপনার সাবধান করা মাথায় রাখলাম।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের বহু দীর্ঘ অপেক্ষার পর 6 মাস পরে এসে পড়েছে গোবর পদ্মফুল এই নাটকের সিজন 2, অতএব 6 নম্বর পর্বটি। তো নাটকটির মধ্যে হাজার টুইস্টে ভরা রয়েছে। তো নাটকটির মধ্যে কিন্তু নসু সে কিন্তু আবার দারুণভাবে মাস্টার মাইন্ড প্ল্যানের মাধ্যমে নাটকের মোড় ঘুরিয়ে দিবে। তো ভিউয়ার্স, মাতবর সাহেবের বিপক্ষ দলের চেলাফেলারা যখন নসুর স্ত্রীর সাথে বকাটে আচরণগুলো করছিল, আর তখন সেখানে নসু কোনো প্রতিবাদ করেনি। তো প্রতিবাদ করেছে সে মূলত রাত্রে। তো সবাই তো জানে নসু সহজ সরল এবং সাধারণ একজন, কিন্তু নসু হচ্ছে সাইলেন্ট কিলার। তো মাতবর সাহেবের বিপক্ষ দলের লোকেরা কিন্তু চিন্তা করে যাচ্ছে এবং সন্দেহ করে যাচ্ছে হয়তোবা এটি শুক্কুরের কাজ, কিন্তু না, শুক্কুর কিংবা মাতবর সাহেব কিন্তু সাহেবেরাও তারা বুঝতে পারছে না এটা মূলত নসুর কাজ। অন্যদিকে ভিউয়ার্স, নসুর স্ত্রী সে মূলত বাধ্য হয়ে নসুর বাড়ি থেকে চলে যাচ্ছিল, আর তখনই সে বুঝতে পেরেছিল নসু আসলে কীরকম সাইলেন্ট কিলার। অন্যদিকে ভিউয়ার্স, নতুন চেয়ারম্যান এবং চেয়ারম্যান ভাইয়ের টার্গেটে কিন্তু শুক্কুর রয়েছে প্রধানত। তাই শুক্কুরকে শেষ করার জন্য তারা প্ল্যান করে সবাই মিলে আবার শুক্কুরকে শেষ করার জন্য গিয়েছিল। তো শেষ পর্যন্ত কি আবার শুক্কুরের কোনো ক্ষতি করতে পেরেছে? শুক্কুরকে তারা কি উপরে পাঠিয়ে দিতে পেরেছে? তো ভিউয়ার্স, কি হতে চলেছে গোবরে পদ্মফুল এই নাটকের 7 নম্বর পর্বে এবং 7 নম্বর পর্বটি কবে আসতে চলেছে, তো তার এই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে। তাই অনুরোধ থাকলো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল নাটকের আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, দীর্ঘ 6 মাস অপেক্ষা করার পর আপনারা গোবরে পদ্মফুল এই নাটকের সিজন 2 অতএব 6 নম্বর এপিসোডটি দেখেছেন। তো আপনাদের অনুভূতি কীরকম তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা এই নাটকগুলি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে উপভোগ করছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি করবো না, জানিয়ে দিচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত এবং ভালোবাসার এপিসোড গোবরে পদ্মফুল এই নাটকের 7 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই নাটকের 7 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী বুধবার বিকেল 3 ঘটিকার সময় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।